Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা পার্ট 30 নিয়ে আলোচনা করব। ছোট্ট একটা থিওরাম আছে, ওটা নিয়ে আলোচনা করব। এরপরে এটা সহজে আপনারা পারবেন। এরপরে আমি ভাবলাম যে দেখিয়ে দিই যদি আপনাদের কোথাও সমস্যা থাকে। এ পর্যন্ত যে ক্লাসগুলো করছি এগুলোর সাথে আপনাদের সম্পর্ক আছে, মানে শেষের দিকে যে কয়টা থিওরাম নিছি ওইগুলোর সাথে এটা কি সেম টু সেম মিল আছে। আচ্ছা, এটা সায়েন্স পিউ প্রকাশনী থিওরাম 3-এর এ। R is equal to R of S বক্ররেখার পি অফ আর ভেক্টর বিন্দুতে স্পর্শ রেখার সমীকরণ হচ্ছে কত? Capital R vector is equal to small r vector plus lambda t vector, অর্থাৎ R is equal to R plus lambda R prime. এখানে একটা বক্ররেখা নেব যেটা নাম দেবো কত? R is equal to R of S, এবং একটা স্পর্শক রেখা বিন্দু নেব, মানে এই বিন্দুটা আমার কি একটা স্পর্শ করব এবং এই স্পর্শ যে করবো এই স্পর্শ রেখার সমীকরণ হবে কত এটা, অর্থাৎ এটা যে কথা আমাদের কি একই কথা, কারণ আমরা এতদিন যে অঙ্কটি করে আইছি ওইখানে আমরা টি এর যাতে লিখতে পারি কত? আর প্রাইম, অথবা কি আর প্রাইম সমান আমরা কি লিখতে পারি? টি লিখতে পারি। তার মানে কি আমরা এই আকারটা আসলে আমরা কি এই আকারে লিখতে পারবো। এটা আপনাদের 15 সালে আসছিল। তাহলে দেখেন, মনে করি মূল বিন্দু ও এর সাপেক্ষে মনে করি R is equal to R of S বক্ররেখাটির P of আর বিন্দুতে স্পর্শকের উপর একটি চলমান বিন্দু কিউ এর অবস্থান ভেক্টর হচ্ছে ক্যাপিটাল আর। এখানে আমাদের চিত্রটার মধ্যে হচ্ছে এটা একটা আমরা নিলাম বক্ররেখা, যেটা নাম দিলাম কত? আর is equal to R of S, এই একটা কি আমাদের বক্ররেখা। এখানে মূল বিন্দু হচ্ছে কত আমাদের ও, আর এখান থেকে এটা এই আরটা কিন্তু আমাদের একটা অবস্থান ভেক্টর, এই আরটা কি আমাদের একটা অবস্থান ভেক্টর। তাহলে মূল বিন্দু ও এর সাপেক্ষে R is equal to R of S বক্ররেখার পি অফ আর বিন্দুতে, এটা হচ্ছে একটা স্পর্শক, পি অফ আর বিন্দুতে কি স্পর্শকের উপর একটি চলমান বিন্দু, এই স্পর্শকের উপর একটা কি চলমান বিন্দু হচ্ছে কত আমাদের কিউ এর অবস্থান ভেক্টর হচ্ছে কত আর, যে কিউ এর অবস্থান ভেক্টর হচ্ছে কত আমাদের এখানে যে একটা চলমান বিন্দু আছে, তখন যদি আমরা এটা এদিকে যোগ করে দিই তাহলে কি হইতেছে, এখানে অবস্থান ভেক্টর হচ্ছে কত আর, এটা যদি আমার স্মল আর হয় এটা দিলাম কত এটারে ক্যাপিটাল আর, অথবা এটা যদি আপনারা দিচ্ছেন স্মল আর, এখানে দিতে পারলেন স্মল আর প্লাস কত ডেল আর, কিন্তু আমাদের প্রমাণের মাঝে দেখেন ক্যাপিটাল আর দ্বারা দিছি, এই জন্য আমরা কি করছি এখানে ক্যাপিটাল আর দ্বারা দিছি।
আবার পি অফ আর বিন্দুতে, আবার পি অফ আর বিন্দুতে স্পর্শক রেখা বরাবর একক ভেক্টর হচ্ছে কত? টি। এই যে স্পর্শক রেখা বরাবর মানে পি অফ আর বিন্দুতে স্পর্শক রেখা বরাবর একক ভেক্টর হচ্ছে কত আমাদের? টি ভেক্টর। অর্থাৎ পি অফ আর এ একক স্পর্শ ভেক্টর হলো কত আমাদের? টি অথবা কি আর প্রাইম, মানে টি যে কথা আর প্রাইম কি একই কথা, মানে পি অফ আর বিন্দুতে। সুতরাং পি কিউ সমান আমরা কি লিখতে পারি? এ পি কিউ এর দৈর্ঘ্যটা, পি কিউ দৈর্ঘ্য এ দৈর্ঘ্যটা আমরা ধরে নিলাম কত? ল্যামডা ধরে নিলাম। আর যদি এটা আমরা ভেক্টর আকারে প্রকাশ করি, যে ভেক্টর দিলাম, এই জন্য একক ভেক্টরটা আছে কত আমাদের? টি। এই জন্য এটা এতটাকে দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, এটার সাথে কী করবো? টি একক ভেক্টরটা কী হবো? গুণ হবো, কারণ আমরা এটা ভেক্টর আকারে প্রকাশ করতেছি, যেখানে ল্যামডা একটি স্কেলার পরামিতি। এখন দেখেন এখানে একটা ত্রিভুজ গঠন হয়েছে। এই ত্রিভুজ ও পি কিউ হতে আমরা জানি O Q is equal to O P plus কত? P Q. এটা কি আমরা ত্রিভুজ হতে আমরা জানি, এগুলো আমরা আরও করে আসছি। তাহলে ও কিউ মানে কি? ও কিউ হচ্ছে কত আমাদের? R vector is equal to O P মানে হচ্ছে কত? স্মল আর, এবং পি কিউ হচ্ছে কত আমাদের? ল্যামডা টি। যে পি কিউ সমান ল্যামডা টি, এখান থেকে R is equal to R plus lambda আছে, আর টি সমান আমরা লিখতে পারি কত? আর প্রাইম। আর দেখেন আমাদের কিন্তু এটা অথবা এটাই কিন্তু আমাদের প্রমাণ করার জন্য বলছিল, পাই গেছি। যা প্রদত্ত বক্ররেখার, এটা হচ্ছে প্রদত্ত বক্ররেখা R is equal to R of S এর পি অফ আর বিন্দুতে নির্ণয় স্পর্শরেখার ভেক্টর সমীকরণ। এটা কি আমাদের স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ, এটা বা এটা একই কথা আমাদের। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন এরকম আরটা আছে, ওটা আপনাদের কি গ নাম্বার আসে বড় করে, ওটা আমি পরবর্তী একটা ক্লাসে আলোচনা করব। ওইটা হচ্ছে আপনাদের এটা পরবর্তী ক্লাসে আমি এই যে 6-এর এটা নিয়ে আলোচনা করব এবং এটা নিয়েও আলোচনা করব। এবং 7 নম্বর আরেকটা থিওরাম আছে আমাদের 7, এই যে 7 নম্বর, পরবর্তী ক্লাসে আমি এই থিওরামটা নিয়ে আলোচনা করব। থিওরাম 7 যেটা আছে এটা আপনাদের 15 সাল, 12 সাল এবং 4 সালও আসছিল, গুরুত্বপূর্ণ আছে।